হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। তো আমাদের বাড়িতে অনেক মানে কত যে ভাড়া ছিল আমরা বলতে পারবো না। আমাদের ছোটোবেলায় এসেছে, তারা ভাড়া এসেছে গেছে, চাকরির সূত্রে তারা বেশিরভাগই চাকরিজীবী ছিল। আর কিছু কিছু বাংলাদেশ থেকে এসেও থাকতো। তার মধ্যে বলেছি চীনা মিনা। তো ওরা তো ৭১ সালে মনে হয় এসেছিলো। আর ওরা তিন বোন ছিল। ওদের তখন ওদের কোনো ভাইদের বিয়ে হয়েছিল না। তো ওদের আমরা ওই শঙ্কর মামা বলতাম, আর ওদের ছেলেদের মামা বলে ডাকতাম, আর বাড়ির যে গৃহিণী ছিল তাকে আমরা দিদা বলে ডাকতাম। তো আমাদের বাড়িতে তখন প্রথম বিয়ে হয় ওই শঙ্কর মামার বোন রিনাদির। রিনা মাসি বলতাম আমরা। তো রিনা মাসির বিয়ে হয় আসামে। তো আমাদের বাড়িতে তারা অনেক সকালে চলে আসে। হ্যাঁ, ওই রিনা মাসি খুব ভালো দেখতে ছিল। তো আসার আমাদের বাড়িতে ওরা ভাড়া আসার বেশ মানে বেশি দিন পরে না, আমার ঠিক মনে নাই, কিছুদিন পরেই বিয়ে, আমাদের বাড়ির প্রথম বিয়ে ওটা। তা আমাদের খুব আনন্দ। তারপরে বর চলে আসে, যেহেতু আসামে বিয়ে, বর একদম দুপুরের দিকেই চলে আসে। তো দুপুরের দিকে চলে আসলে আর আমাদের যে পড়ার ঘরটা ছিল, আমাদের নিচে একটা ঘর ছিল, সেটাকে আমরা পড়তাম, আমরা সবাই পড়াশোনা করতাম। সেই ঘরটায় বেশ সাজিয়ে গুছিয়ে বরযাত্রীতে, বেশি বরযাত্রী এসেছিল না, এই 8-10 জন হবে। তো সে যাই হোক, এরা এসেছে, বরযাত্রী এসেছে, আমরা সব বর দেখতে গেছি, খুব আনন্দ। তারপরে বিয়ের, এত ছোট ছিলাম, বিয়ের আনন্দের কথা মনে নাই, তবে প্রথম বিয়ে ছিল এইটুকু আমাদের মনে আছে। ভীষণই ওটা আমাদের মানে মনে থাকার মতো। তো এখনও রিনা মাসিরা এখনও আসাম গুয়াহাটি আছে, আর ওদের সঙ্গে পরে আবার দেখা হয়েছিল। আর যেহেতু শঙ্কর মামারা ওখানেই আমাদের গ্রামেই বাড়ি করেছে, এখনও ওদের সঙ্গে যোগাযোগ রয়েছে। আর যে চীনা মিনা, ওদেরও আমাদের বাড়ির থেকে বাড়ি করে, আর যে ঘরটাতে ওরা থাকতো যে দিকের, ওই ঘরটার একটা মানে মানে ওটা আমরা ভাবতাম ওটা কাকতালীয়ভাবে মিলে গেছিলো। যে ওই ঘরে আসতো তারাই নিজেরা বাড়ি করে, যতগুলো ভাড়াটে এসছে তারাই সব নিজেরা বাড়ি করে চলে গেছে। তো ওরকম একদিন পিনাকি মামা বলে একজন থাকতো, তার মা আমাদের বাড়িতে এসেছিলো, তারাও আমাদের বাড়ির সামনে ভাড়া থাকতো, তারাও আমাদের ঠিক বাড়ির সামনেই বাড়ি করে চলে যায়। এরকম যত ভাড়াটে আসে, যে ওই ঘরটা সবাই বলতো খুব শুভ, যারাই আসতো তারাই আবার নিজেরা বাড়ি করতো। তো এরকম প্রচুর মানে আরও আছে, এই মুহূর্তে নাম মনে আসছে না, তারা সন্ধ্যা বৌদি বলতাম, ওনার স্বামী প্রাইমারি স্কুলের টিচার, ওনারাও ওখানেই বাড়ি করে। এরকম মানে আমি যদি গুনে বলি তাহলে হয়তো 14-15 জন হবে। ওই ঘরে যারাই এই পর্যন্ত যারা এসছে তারাই নিজেদের বাড়ি করে চলে গেছে। আরও একটা মানে আমাদের বাড়িতে কোনো ভাড়াটে এলে তাদের সঙ্গে আমাদের এতটাই কী বলবো যোগাযোগ হয়ে যেত, তারা যদি ওখানে থাকতো মানে কোনো কাজে ইতে অনুষ্ঠানে সব কিছুতেই আমাদের সঙ্গে তাদের নেমন্তন্ন চলতো। এখনও যারা যারা আছে ওখানে আশেপাশে তাদের নেমন্তন্ন হয়। তো এরকমই মানে স্মৃতি। আরেকটা স্মৃতি হচ্ছে অঞ্জু। অঞ্জু হচ্ছে আমাদের বোনের মতো। তো ওর কথা আরেকদিন বলবো তোমাদের, কারণ আজকে টাইমটা শেষ হয়ে গেছে। আজকের মতো বাই বাই।